আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো ছাদে চলে আসি। আজকে হচ্ছে যে পুঁই শাকের ডিম হয়েছে, বিচি আর কি, এগুলো এখন তুলবো। নাহলে কি পেকে পেকে গেছে, সব পড়ে যায়। অনেক হয়েছিল না তুলাতে, যেগুলো এগুলো সব দেখেন পড়ে গেছে। আজকে ভাবছি এগুলো সব তুলে ফেলবো, এর জন্য ছাদে চলে আসলাম। এটা এখন উঠিয়ে নিবো এগুলো। আর এগুলো ভাজি কিন্তু অনেক মজা লাগে, আলু দিয়ে ভাজলে অনেক মজা লাগে আর কি। আমি এখন এগুলো সব তুলে নিব। এই তো ধরো আমার ছেলের আমি সব যেতে ঝুড়িতে, ও অনেক সুন্দর
আম্মু এটি কি করে?
এগুলো ভাজি করে খায়। তুমি যে পুঁই শাকের ডিম খাইছো না এর আগে, নানু দিত যখন বাড়ির থেকে তখন। এই তো এই যে অনেক সুন্দর, নিচে যে পড়ে যায় সব, দেখ না।
আম্মু কালা কালার দি বেশি সুন্দর।
এই যে এইভাবে ভাঙবো, এইভাবে ভাঙবো আব্বু, এইভাবে, এই যে ডাটা সহ, ডাটা সহ এই পড়ে যায় তো, ওই যে বিচি সব পড়ে যায় ওরকম জাতা দিয়া। এই যে এটা আগলার উপরে এটা হাতের ভিতরে রাইখা, তারপরে এই যে এইভাবে এক হাত দিয়ে ধরো আর এক হাত দিয়ে ওইটা ঝুড়ি দেওয়া লাগবে না। আমার ছেলে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এইভাবে, হ্যাঁ এই যে এইভাবে সবগুলো তুল, এই যে না ওইটা টানো টানো টানো, এই তো উঠাও।
সে আরো আছে,
হ্যাঁ অনেকগুলা,
সব তুলমু।
হুম হুম, দেখছো বিচি পাইকে গেছে সব।
ওরে বাবা রে,
হুম এইভাবে না তুলাতে এগুলো সব পইরা নিচে
আমার সবুজ কালার পুরো মটরশুঁটি।
মটরশুঁটি না, গাছের টাটকা জিনিস খাওয়ার একটা আর কি স্বাদই অন্যরকম। এগুলো এই তো দেখেন আরো অনেক হয়েছিল, পুরা গাছ ভইরা গেছিল, তুলি নাই, মনে হচ্ছে আরো হবে, এখন না পেকে পেকে পড়ে যায়, সব ঝরে যায়। ওর জন্য আজকে সকালবেলা আসছিলাম, আর এখন উঠিয়ে নিয়ে যাচ্ছি। এই তো এগুলোর পাতাও ছিঁড়ে নেব, পাতাও নিব। এই তো এরকম ভেঙে নিচ্ছি।
এগুলো তুলে শেষ। আর এখানে দেখেন মাশাআল্লাহ দিলে এই তো সিম গাছে ফুল এসে পড়েছে। সবাই দোয়া করবেন যাতে সিম ধরে আরও আরও ফুল আসে। এই তো সিম গাছটা আমার। আর ওদিন তো করলা কেটে নিয়ে গিয়েছিলাম, এখন আছে মাঝে মধ্যে ছোট ছোট, কই জানি ওগুলা কই যেতে পারবো না, এগুলো কাটতি নেই তো, কই গেল। এই যে এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, হয়তো থাক।
কই আমরা
তারপরে এগুলো মাচা দিলে আরো বেশি মাচা দিব, আমি গুনা এনে নি, গুনা দিয়ে মাচা দেবো এখন।
আফি আইছে।